আমরা ডায়াবেটিস রোগীদের কীভাবে চিকিৎসা করি? আপনারা জানেন যে আমরা চিকিৎসা করি দুইভাবে, একটা হলো যে মুখে খাওয়া ওষুধ আর একটা হলো ইনসুলিনের মাধ্যমে। তো আমাদের কাছে ম্যাক্সিমাম রোগীগুলো আসে বলেন যে আমরা কোন কোন ওষুধ খাবো এবং কীভাবে খাবো। আপনারা দেখবেন আমরা ডায়াবেটিস রোগীদের চিকিৎসার ক্ষেত্রে মুখে খাওয়া ওষুধ সবচেয়ে বেশি আমরা মেটফরমিন নামক কতগুলো ওষুধ ইউজ করি। তো এই ওষুধগুলোর ক্ষেত্রে কোনো ডোজ রিডাকশন বা আপনি যে পরিমাণ আগে খাইতেন ওই একই পরিমাণ খাবেন। যদি দিনে একবার করে খান তাহলে সেটাকে আপনি ইফতারের সময় খেয়ে নেবেন, আর যদি দিনে দুইবার করে খান তাহলে আপনি ইফতার এবং সেহরি দুই বেলা আপনি ওষুধটা খাবেন। এরপর আরেকটা ওষুধ ইউজ করা হয় সালফোনাইল ইউরিয়া, যেখানে দেখবেন যে আপনারা ওষুধে গ্লিক্লাজাইড, গ্লাইমিপ্রাইড এই ধরনের কতগুলো ওষুধ ইউজ করা হয় এবং এই ধরনের ওষুধের ক্ষেত্রে আমাদের ডোজ রিডাকশন করা লাগে। তবে যারা দিনে একবার করে ওষুধ খান সেই ওষুধটা আপনি ইফতারের সময় খেয়ে নেবেন, আর যারা দিনে দুইবার করে খান সেক্ষেত্রে আপনি ইফতার এবং সেহরির সময় খাবেন এবং সেহরির সময় ডোজটাকে একটু কমাই দিতে হবে, 15 থেকে 20% ডোজ কমিয়ে দিতে হবে। এরপর আপনি আসেন যে আমরা নতুন কতগুলো ড্রাগ ইউজ করি, এর মধ্যে দেখবেন যে আমরা লিনাগ্লিপটিন বা DPP-4 এই ধরনের বা এই ধরনের কতগুলো ওষুধ ইউজ করি। তো যারা এই ধরনের ওষুধগুলো ইউজ করেন, বিশেষ করে kidney রোগীদের ক্ষেত্রে এই ওষুধের কোনো ডোজ ডিডাকশন করা লাগে না, আপনি এই ওষুধটাকে ইফতারের সময় খেয়ে নেবেন। এরপর আরও নতুন একটা ওষুধ SGLT inhibitor, যেটাকে আমরা কতগুলো রোগী দেখবেন আপনারা এম্পাগ্লিফ্লোজিন, ডাপাগ্লিফ্লোজিন নামে কতগুলো ওষুধ আমরা ইউজ করি। এই ওষুধগুলোকে ডোজ রিডাকশন করা লাগবে না, এগুলো ইফতারের সময় খেতে হবে। কিন্তু এই ওষুধের একটা সাইড ইফেক্ট হলো যে অনেক সময় পেশেন্টের ডিহাইড্রেশন হতে পারে, তো সেই জন্য আমরা এই ধরনের রোগীকে বলি আপনারা প্রচুর পরিমাণে পানি খাবেন। তো মুখে খাওয়া ওষুধের ব্যাপারে আমরা সাধারণত এই ধরনের উপদেশগুলো দিই। এখন দেখবেন যে আমরা অনেক রোগীকে বা ম্যাক্সিমাম রোগীকে আমরা ইনসুলিন দিয়ে চিকিৎসা করি। ইনসুলিন কয়েক ধরনের আছে। এক্ষেত্রে আপনারা দেখবেন যে আমরা কতগুলো রোগীকে দিনে একবার করে ইনসুলিন দেই। যারা দিনে একবার করে ইনসুলিন নেন তাদের ক্ষেত্রে আমরা বলবো যে আপনি যে ইনসুলিনটা দিনের বেলা নিতেন ওটা দিনে না নিয়ে ইফতারের সময় নিয়ে নেবেন। যদি আপনার ব্লাড সুগারটা বেশি থাকে তাহলে অবশ্যই আপনি আগে যে ডোজ নিতেন সেই ডোজে নেবেন। আর যদি আপনার ব্লাড সুগারটা খুব স্ট্রিক্টলি কন্ট্রোল থাকে তাহলে সেক্ষেত্রে আপনি 15 to 20% dose reduction করে নেবেন। এরপর আসেন যারা দিনে দুইবার করে ইনসুলিন নেন বা ইন্টারমিডিয়েট অ্যাক্টিং যে ইনসুলিনগুলো আছে নেন, তাদের ক্ষেত্রে আমরা বলবো আপনি এই ইনসুলিনের ক্ষেত্রে সকালবেলা যে ডোজটা নিতেন আপনি ব্রেকফাস্টের সময়, সেই ডোজটাকে আপনি ইফতারের সময় নিয়ে নেবেন। আর আগে যে রাতের যে ডোজ নিতেন সেটার 50% মানে 50 ভাগ আপনি সেহরির সময় নিয়ে নেবেন। এরপর আসেন দেখবেন যে আমরা কতগুলো রুগীকে তিনবার করে ইনসুলিন দেই, সকালে, দুপুরে এবং রাতে তিনবার করে ইনসুলিন দেওয়া হয়। এক্ষেত্রে রাতের ক্ষেত্রে যে ডোজটা আপনি সকালে যে ডোজটা নিতেন সেই ডোজটাকে আপনি ইফতারের সময় নিয়ে নেবেন এবং আপনি লাঞ্চ যে সময় ওই সময় যে ডোজটা নিতেন সেটাকে আপনি ডিনারের সময় নেবেন এবং আগে যে রাতের যে ডোজটা নিতেন সেটার 50% আপনি সেহরির সময় নিয়ে নেবেন। তো আমরা এই তিনভাবে ইনসুলিনগুলো দেই। আর কতগুলো রোগীর ক্ষেত্রে দেখবেন যে আমরা ইনসুলিন দেওয়ার ক্ষেত্রে আমরা কতগুলো প্রিমিক্সড ইনসুলিন, যেটা দেখবেন যে লেখা আছে 30/60 বা মিক্সড ইনসুলিন, যেটা 30/60 বা 30/70 বা 50/50 কতগুলো ইনসুলিন ইউজ করি। এনাদের ক্ষেত্রে উপদেশটা হলো আপনি আগে যে সকালবেলা যে ইনসুলিনটা নিতেন, যে ডোজটা নিতেন, সেই ডোজটা আপনি ইফতারের সময় নেবেন। আর আগে যে রাতের যে ডোজটা নিতেন সেইটার 50% আপনি সেহরির সময় নেবেন। আর ইনসুলিন দেওয়ার ক্ষেত্রে আপনারা এই নিয়মটা ফলো করবেন, তাহলে দেখবেন যে আপনার হাইপোগ্লাইসিমিয়া বা হাইপারগ্লাইসিমিয়া এগুলো হওয়ার সম্ভাবনা কম থাকবে।